চুলায় বা ওভেনে বেক করা ছাড়াই তেলের মধ্যে ফ্রাই করে কিভাবে এমন তুলতুলে চিকেন বান তৈরি করলাম সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা চুলায় কিংবা ওভেনে পাউরুটি বা বনরুটি বেক করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি চিকেন বানের জন্য বানটা রেডি করে নেব। এর মধ্যে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি আর দেড় টি স্পুনের মতো ইস্ট। ইস্টটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি দেড় কাপের মতো ময়দা ইউজ করব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর বাকি ময়দাটুকুও এখানে দিয়ে দিলাম। এখানে ময়দা দেড় কাপ বলা হলেও মানে পানির আয়তন অনুযায়ী অনেক সময় দেখা যায় যে ময়দার পরিমাণ একটু কম বা বেশিও লাগতে পারে। তো আমি এখানে প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ময়দাগুলো হাতে হাতে লেগে আসলে আমি হাতে সামান্য তেল দিয়ে আরও কিছুক্ষণ মথে নিয়ে উপরে একটু তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় বিশ মিনিটের মতো। এখন আমি চলে যাব পুর তৈরি করতে। তো এখানে চিকেনের পুরের জন্য আমি প্রায় এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নেব। যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকে আরও এক মিনিটের মতো ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি এক কাপ পরিমাণে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দিব। আর এগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে আমি হাফ চা চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার করে ভাজা যাবে না, যখন একটু নরম হয়ে আসবে তখনই চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। আর চিকেনটা যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন আমি চিকেনটাকে দুই পাশে সরিয়ে মাঝখানে আমি সামান্য তেল দিয়ে অ্যারাউন্ড টু টেবিল স্পুনের মতো ময়দা দিয়ে দিয়েছি। আর ময়দাটাকে এক মিনিটের মতো ফ্রাই করে এখন চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। আমি এখানে গুঁড়া দুধটাকে লিকুইড করে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, তবে লিকুইড মিল্ক ব্যবহার করলে এটা অনেকটাই ক্রিমি হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স আর এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত দুধটা টেনে আসে। যখন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসবে তখনই এটাকে নামিয়ে নেব। আর নামানোর পর এটা আরো একটু ঘন হয়ে আসবে। এখন চলে যাব ময়দার ডোয়ের কাছে। ময়দার ডোটা পুরো ফুলে ডাবল হয়ে গিয়েছে। ইস্ট দেওয়ার কারণে এটা এরকম ফুলে ডাবল হয়ে গিয়েছে আর এটার ভিতরে একটা বাতাস ক্রিয়েট হয়েছে। এখন পিঁড়ির মধ্যে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি। এরপর এই ডোটা নিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি দুই থেকে পাঁচ মিনিটের মতো। এরপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন, তবে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে মোট সাত থেকে আটটা আর কি বল হয়েছে।
এরপর হাত দিয়ে চেপে চেপে এরকম বড় করে নিয়েছি। তারপর এর মধ্যে এর মাঝখানে আর কি দিয়ে দিচ্ছি যে চিকেনের পুরটা ছিল সেই চিকেনের পুরটা। আর চিকেনের পুরটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর চারপাশ থেকে একটু টেনে টেনে বড় করে নিয়ে একটা মানে গোল বল শেপ দেব। মানে আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই বল শেপটা দিয়েছি। এরপর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আর প্লেটের মধ্যে সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আটার ডোটা হাতের মধ্যে নিয়ে এরকম একটু বড় করে নিয়েছি। তারপর মাঝখানে পুর দিয়ে পাশ থেকে আটার ডোটা টেনে একটা মুখ তৈরি করে ওই মুখটা বন্ধ করে নিলেই এই বানের শেপটা তৈরি হয়ে যাবে। এই তো একে একে আমার সবগুলো বান তৈরি হয়ে গিয়েছে। এখন একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে মানে মিডিয়াম টু হাই হিটে তেল গরম করতে দিয়েছি। তারপর একটা একটা করে বানগুলো দিয়ে দিয়েছি। এই বানগুলো ফ্রাই করতে খুব বেশি সময় লাগবে না। এক পাশ যখন হয়ে যাবে, মানে এক পাশ ফ্রাই করতে সর্বোচ্চ দুই মিনিট লাগবে। তারপর উল্টে নিয়ে অন্য পাশ দুই মিনিট ফ্রাই করে নিলেই এই চিকেন বান তৈরি হয়ে যাবে।
আর এটা ফ্রাই করার পর কিন্তু মোটেও তেল চিপচিপে হয় না। আমি ফ্রাই করার জন্য যে পরিমাণ তেল নিয়েছিলাম প্রায় এইটি পার্সেন্ট তেলই আমার অবশিষ্ট রয়ে গিয়েছিল। এই তো আমার সবগুলো চিকেন বান তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।